দেখেন দুইটা দুই টাইপের ভিডিও, একটা ভিডিও শেষ হচ্ছে আর একটা ভিডিও যখন শুরু হবে আপনারা বুঝতে পারবেন, তাই না? চোখে বাঁধার মতো একটা ইফেক্ট আসতেছে না, যে চোখে বাঁধছে, নর্মালি দেখেই বুঝতে পারছি এটা ছবিটা চেঞ্জ হয়েছে। কিন্তু এইখানে যদি আমরা কোনো ইফেক্ট অ্যাড করি, যে ইফেক্ট দেখে আমরা বুঝতে পারবো এটা খুব সুন্দরভাবে যদি মিলে যায় বিভিন্ন স্টাইল অনুযায়ী বা সিন অনুযায়ী, তাহলে সেটাকে ট্রানজিশন বলা হয় আর কি। ওকে, তো আমরা যেটা করব, এখানে যদি ট্রানজিশন অ্যাড করি, আপাতত ট্রানজিশন অ্যাড করে দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছে না কোথেকে অ্যাড করতে হয়, জাস্ট ট্রানজিশনটা কি সেটা দেখায়। একটু আগে তো দেখলেন কিরকম ভাবে ছিল, তাই না? এখন দেখেন কেমন লাগে। এখন একটা স্মুথ মানে মিলে গেল না? এখন খেয়াল করেন, আগে যেমন ধূপ করে পার হয়ে যাচ্ছিল, এখন একটু স্মুথলি চলে গেল। এই ছোট ছোট যে ইফেক্টগুলোকে অ্যাড করা হয় একটা ভিডিও শেষে অপর ভিডিও শুরুতে, খেয়াল করেন আমি এটার কথা বলছি। এই ভিডিওটা আমার শেষ আর এই ভিডিওটার শুরু, এখানে এই দুইটার মাঝখানে এই ব্যান্ডেজের মতো যে আইকনটা, এটা হচ্ছে ট্রানজিশন আমরা অ্যাড করেছি। এখন এটা যে কোনো একটা কি অ্যাড করলে হবে, সেটা এরকম নয়, যে কোনো একটা অ্যাড করলে হবে এমনটা না। আপনার ভিডিও দেখে আপনার সিনের সাথে সিচুয়েশনের সাথে মিল রেখে তারপরে আপনাকে ট্রানজিশন অ্যাড করতে হবে। আপনার ভিডিও ধরন যেমন, আপনার সিন বা সিচুয়েশন যেমন, ঠিক এরকমের সাথে মিল রেখে রেখে আপনার ট্রানজিশনগুলোকে অ্যাড করতে হবে। তো ট্রানজিশনে কি কি প্যাটার্ন রয়েছে সেগুলো আজকে জানার চেষ্টা করব। এখানে যখনই আপনারা ইফেক্টে আসবেন, এখানে লেখা রয়েছে ভিডিও ট্রানজিশন, এখানে ক্লিক করলে এতগুলো ফোল্ডার বেরোবে এবং প্রত্যেকটা ফোল্ডার থেকে কিন্তু আপনার, যেমন এখানে আমি ক্লিক করে ধরি তীর চিহ্নে, আরো দুইটা ইফেক্ট পেয়ে গেলাম। এখান থেকে যদি ক্লিক করি তো দেখেন আরো কতগুলো ট্রানজিশন ইফেক্ট পেয়ে গেলাম। প্রত্যেকটা ফোল্ডারের মধ্যে অনেকগুলো করে আবার এরকম প্যাকেট রয়েছে। না, আপনাদের কাজ হবে প্রত্যেকটা ট্রানজিশনগুলোকে মনে রাখা। এতগুলো একবার মনে রাখা সুবিধা সম্ভব নয়, আমি একবারে মনে রাখতেও বলছি না। জাস্ট যখনই আপনার সময় পান একটা দুইটা করে এসব ট্রানজিশনগুলো বিভিন্ন ভিডিওর মাঝখানে ইউজ করবেন, তাতেই বুঝে যাবেন যে কোনটা কিভাবে কাজ করে। সবগুলাই কি এক? অলমোস্ট সবগুলোই ইউজ এক, কিছুটা চেঞ্জ রয়েছে, যার কিছু কিছু পার্টিকুলার রিজন রয়েছে যে ওই রিজন হলেই আমরা এটা ব্যবহার করব, তা না হলে নয়, সেগুলো নিয়ে আলোচনা করব।
ট্রানজিশন কিভাবে অ্যাড করতে হয় প্রথমে এটা নিয়ে আলোচনা করি। খুবই সিম্পল। দুটা ভিডিও যদি থাকে, এই ভিডিওর মাঝখানে কোনো ইফেক্টটাকে ড্র্যাগ করে ছেড়ে দিলে সে ট্রানজিশনটা অটোমেটিক নিয়ে নেবে। এই দুটা ভিডিওর মাঝখানে যদি আমরা ইফেক্টে আসি, আমরা ধরছি এখান থেকে ইনার বক্স এটা নিব, বা হচ্ছে রাউন্ড এটা নিব, এটা নিয়ে ছেড়ে দিলাম মাঝখানে, ওকে করে দিলাম, অটোমেটিক দেখেন এখানে কিরকম হয়। বুঝতে পেরেছেন? সুন্দর একটা রাউন্ডের মধ্যে চলে গেল না? এখানে যে রাউন্ডটাকে ব্যবহার করা হয়েছে এইটা সাধারণত ওপেনারে হয়।
জি।
ওপেনার কি? কোনো ভিডিও বা কোনো মুভি, যে কোনো একটা ইন্ট্রো ওপেন করছেন, শুরু হচ্ছে, ওই রকম টাইমে খুব বেশি এটা ইউজ হয়। আর একটা জায়গাতে ইউজ হয়, সেটা হচ্ছে যে বাচ্চাদের ভিডিওতে, কিডস আইটেম বা বাচ্চাদের ভিডিও যখন এডিট করছেন তখন এই ধরনের এই ইফেক্টটা, রাউন্ড ইফেক্টটা খুব বেশি আসে। সেম একই জিনিসটা আপনি আবার ট্র্যাক ম্যাট দিয়েও ব্যবহার করতে পারবেন, কিন্তু ট্র্যাক ম্যাটে সবকিছু থাকবে না, কিছুটা আপনার লিমিটেড থাকবে, তখন আমরা সেটা এগুলো ইফেক্ট দিয়ে পূরণ করতে পারবো।